লন লন না।
মরা গরুর মাথা মাথা মনে হচ্ছে কিন্তু। এখন এরকম 3 প্লেট আসবে, 3 প্লেট আমার গাড়ির ভিতরে রেখে দিয়ে ওরা চলে যাবে। दो प्लेट ही तो आएगा इधर, 3 प्लेट तो नहीं आएगा।
एक और आएगा,
अब एक तो इसमें नहीं आएगा ना। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই ভালো। রোদের কি অবস্থা? রোদ তো না যেন আগুন আগুন ঢেলে দিচ্ছে। তার ভিতরে আজকে আবার দুপুরবেলা আমাদের পার্টি। আসলে পার্টি সবসময় রাত্রে হয়, কিন্তু হঠাৎ করে বস সিদ্ধান্ত নিল, গত পরশু দিন থেকে আমি জানি যে পার্টি হবে, আমি ওই হিসাবে রাত্রের প্রস্তুতি নিচ্ছি না। গতকাল রাত্রে 12টায় আমাকে ফোন করে বলতেছে যে আজকে দুপুরবেলা পার্টি। তো এখন ডাবল কাজ করা লাগতেছে আর কি। হচ্ছে কিচেন, আর ওখান থেকে আমাদেরকে পুরো সব সামানগুলা এখান দিয়ে পায়ে হেঁটে একদম আমাদের খেমা, ওই খেমাতে যেয়ে এখান থেকে সামানগুলা নিয়ে যাওয়া লাগে। তবে ভালো হচ্ছে আজকে আমাদের এখানে কুকিং হয় নাই, বাইরে থেকে হোটেল থেকে সবগুলা অর্ডার করা হয়েছে। হোটেল থেকে আসাতে আমাদের কষ্ট একটু আধা কম হয়ে গেছে। আমি খানা গাড়ির জন্য অপেক্ষা করতেছি হচ্ছে 1 ঘন্টা ধরে, ও আসছে, এসে ওই দিকে চলে গেছে। হ্যাঁ ভাই, আ যাও আ যাও সামনে আ যাও না সামনে। এখন এরকম 3 প্লেট আসবে, 3 প্লেট আমার গাড়ির ভিতরে রেখে দিয়ে ওরা চলে যাবে। दो प्लेट ही तो आएगा इधर, 3 प्लेट तो नहीं आएगा।
एक और आएगा,
अभी एक तो इसमें नहीं आएगा ना, अभी रखेगा कैसे?
तो सलाद चटनी आ जाएगा।
এলো বাইরে থেকে নিয়ে এসেছি 3টা প্লেট বড় বড়, যদি এখানে ছোট মনে হয় কিন্তু ছোট না। আর আমার গাড়িতে আছে 2টা। আর আমাদের মুকিত ভাই খানা নেওয়ার জন্য রেডি মনে হয়। খানা নেওয়ার জন্য রেডি? আচ্ছা না, উনি আমাদেরকে হেল্প করার জন্য আসছে। তো এখানে হয়েছে যে একটা, এই গাড়িতে একটা রাখছি, আমার গাড়িতে রাখা হয়েছে 2টা। এটা তো অনেক বড় বড়, এমনি ক্যামেরা তো বোঝা যাচ্ছে না বড়, কিন্তু অনেক বড়। এই যে আমার সিট উঠানোর পরে 2 প্লেট এখানে রাখা গেছে, আর এক প্লেট ওই গাড়িতে রেখে দিয়েছি। এখন অপেক্ষা করতেছি।
আমরা কিছু কিছু জায়গা
কিছু না কিছু না কিছু না কাজ নাই তো।
আর
হ্যাঁ এগুলো নিয়ে আসেন না, নিয়ে ছোট কিচেনে রাখেন না। সাকিব কই, সাকিব কই? হ্যাঁ ঠিক আছে যান তাহলে, আমি রেডি হলে ডাক দিম।
গ্লাসের ওই সাইডে উরুম দুরুম খানা চলছে এখন। এরা যখন খানা শেষ করবে তখন আমাদের পালা, তখন আমরা খাবো। মানুষ বলছে 40 জন, আসলে 40 জন আসে না, 30 জন 35 জন হতে পারে, তবে না হলে 100 জনের খানা নিয়ে আসছে। আমি দেখাচ্ছি এরা খানা খাওয়ার পরে যখন আমরা খেতে যাবো তখন দেখাবো যে আসলে কত খানা এরা ওয়েস্ট করে। এরা খাওয়া শেষ করার পরে এখন হচ্ছে আমাদের খাওয়া। এই তিনটা, আচ্ছা উঠান একটু ভাই, উঠে পুরো উঠান। এই যে এগুলা আর এটাও আছে। আরে আমরা অনেক কিছু আনি নাই, অনেক কিছু আনি নাই, তবে খাওয়ার চাইতে অপচয় যারা বেশি করে। তারপর আজকে তেমন অপচয় হয় নাই আগের তুলনায়, মোটামুটি ঠিক আছে। হ্যাঁ ভাই, আজো আজো আজো।
ये काबुली पुलाव है।
আপনি লাগান এটা।
এখন খাইতেছি, খাওয়ার পরে কিন্তু আমাদের বাকি কাজ শুরু হবে।
ये रहता है भाई। लोन लोन ना।
মরা গরুর মাথা মাথা মনে হইতেছে কিন্তু। ভাই লুঙ্গি পরে বসের সামনে কখনো আসিয়েন না, ঠিক আছে? দেখবেন আপনার নামে আজকে বিচার আসবে। খানা দাওয়া সব শেষ করে আজকে রোদের ভিতরে চেহারাটা সব কালো হয়ে গেছে রোদে থেকে থেকে। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন। খুব টায়ার্ড, সকাল থেকে এই রোদের ভিতরে হেঁটে হেঁটে একদম টায়ার্ড হয়ে গেছে, আর সম্ভব হচ্ছে না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।